বীমা পেশায় আ যারা কাজ করছে সবাই সফল হতে চায়, কিন্তু বিভিন্ন কারণে, বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে তারা সফল হতে পারে না। যে কারণে আপনার কাছে পরামর্শ চাইবো যে পেশাগত সফলতা অর্জনে প্রতিবন্ধকতা রোধের উপায় কি? স্যার, এ বিষয়ে যদি কিছু বলতেন।
আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন। অবস্টাকল এভরিহোয়ার, মানে কোনো জায়গায় ফেয়ার এনভায়রনমেন্ট নাই, সব জায়গায় অবস্টাকল আছে। আপনাকে স্থান কাল পাত্র বেঁধে আপনার মেধা দিয়ে, নলেজ দিয়ে, মানে কি প্রশিক্ষিত, মানে কি ট্রেনিং প্রাপ্ত জ্ঞান দিয়ে এইগুলিকে ওভারকাম করে সামনে আগাইতে হবে। বিশেষ করে আপনারা নতুন প্রজন্ম যারা, রিস্ক ম্যানেজমেন্টের উপরে অনেক স্টাডি করতে হবে। প্রেজেন্ট ভ্যালু, ফিউচার ভ্যালু সম্বন্ধে ভালো, মানে discount value, present value, future value, discount value, investment, মানে এইগুলি সম্বন্ধে আপনাদের প্রচুর উপরে একটু লেখাপড়া করতে হবে। আমি জানি আপনারা আমাদের থেকে অনেক মানে প্রশিক্ষিত এবং অনেক নলেজেবল। এখন যে আমরা ইয়ার মাধ্যমে, তথ্য প্রযুক্তির মাধ্যমে যে সব জ্ঞান অর্জন করতে পারি, আমাদের সময় কিন্তু সেইগুলি ছিল না। তাই আমি অনুরোধ করব, এই এই আপনি যদি নলেজ থাকে, everybody should salute to you, everybody will মানে হ্যাঁ মানে এগ্রি টু you. অতএব knowledge is power, training is power. Knowledge মানে মানে নলেজ এবং প্রশিক্ষিত জ্ঞান দিয়া মানে যে প্রতিবন্ধকতা আছে সেইগুলি একমাত্র উপায় করার কারণ, উপায় ওভারকাম করার একমাত্র পথ, আর কিছুই না। গায়ের জোরে মোড়ল হওয়া যায়, গায়ের জোরে গুরু হওয়া যায় না। গুরু হইতে গেলে গিলু লাগে, প্রশিক্ষণ লাগে, নলেজ লাগে। অতএব নলেজের মাধ্যমে প্রতিবন্ধকতা দূর করার আহ্বান রইল সকলকে।